আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি যে রব্বুল আলামিন আমাদেরকে এই প্রচন্ড তাপদাহের মাধ্যমে মাঝে, প্রচন্ড গরমের মাঝেও মহান আল্লাহ তাআলার জিকির করবার জন্য প্রতি মাসের ন্যায় আজও সমসপুর মুজাদ্দিদ জামান ফুরফুরা পীর রহমাতুল্লাহ আলাইহির সিলসিলার খানকা শরীফের মাসিক হালকা জিকির মাহফিলে আসবার তৌফিক দিয়েছেন। সেই আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে সকলে মহব্বতের সঙ্গে বলে আলহামদুলিল্লাহ। দেখুন, আমরা এখানে আসছি কিন্তু একটা উদ্দেশ্য নিয়ে। সে উদ্দেশ্যটা হলো ওই যে আমরা যেন আল্লাহর মনোনীত হতে পারি, আমরা যেন আল্লাহর প্রিয় পাত্র হতে পারি, আমরা যেন আল্লাহর ওলি হতে পারি, আমরা যেন আল্লাহর প্রকৃত গোলাম হতে পারি, আমরা যেন মৌতে, কবরে, হাসরে, মিজানে, পুলসিরাতে জাহান্নাম থেকে বাঁচতে পারি, শাস্তি থেকে, আযাব থেকে যেন নিষ্কৃতি পেতে পারি। এই নিয়তেই আমরা এখানে হাজির হয়েছি। কি বলেন, ঠিক না বেঠিক? তো এখন আমরা যে নিয়তেই এখানে আসি না কেন, আমাদেরকে কিন্তু সঠিক পথে চলতে হবে। আমাদেরকে সঠিক পথে চলতে হবে। আপনি যদি এখান থেকে গোয়ালন্দমুখী ট্রেনে চড়ে মনে মনে নিয়ত করেন আর আল্লাহর কাছে খুব কাঁদাকাটি করেন যে আল্লাহ আমি যেন সহি সালামতে খুলনায় যেতে পারি, পারবেন? পারবেন তো নাই। আরো বরং এরকম যদি আল্লাহর কাছে কাঁদাকাটি করতে থাকেন, গোয়ালন্দমুখী গাড়িতে চড়ে নিরাপদে খুলনায় পৌঁছানোর জন্য আল্লাহর কাছে সাহায্য চান, তাহলে সেটা হবে কুফুরি। সেটা হবে কি? কুফুরি। তা আপনি যদি গুনায় লিপ্ত থাকেন, আপনি যদি অন্যায় কাজে লিপ্ত থাকেন, আপনি যদি জেনা ব্যভিচার, চুরি ডাকাতি, সুদ ঘুষে লিপ্ত থাকেন আর আল্লাহর কাছে যদি জান্নাত চান, এটাও কিন্তু অপরাধ। এটা কি অপরাধ? খুব ভালো করে মনে রাখতে হবে। আপনি খুলনামুখী গাড়িতে চড়ে এরপরে আল্লাহর কাছে দোয়া করবেন যে আল্লাহ আমাকে নিরাপদে খুলনায় পৌঁছিয়ে দাও। এখন আল্লাহ তাআলা আপনাকে নিরাপদে পৌঁছাবে ইনশাআল্লাহ। এখন আপনি বলতে পারেন যে আমি খুলনামুখী গাড়িতে উঠছি, গাড়িতে একলাই খুলনায় চলে যাবে, তা আবার আল্লাহর কাছে কান্নাকাটি করবো কেন?
কি বলেন? আপনি কি জানেন আমার আল্লাহ যা খুশি তাই করতে পারে, যখন খুশি তখনই করতে পারে, যেমন খুশি তেমনই করতে পারে। আমার আল্লাহ ইচ্ছা করলে ওই গাড়িটা অ্যাক্সিডেন্ট করে আপনাকে শেষ করে দিতে পারে, অথবা আপনার স্ট্রোক করে গাড়ির ভিতরে আপনাকে আল্লাহ শেষ করে দিতে পারে। এজন্য যে কোনো মুহূর্তে আল্লাহ তাআলা যে কোনোভাবে আপনাকে আমাকে হ্যাঁ বিপদ আপদের ভিতরে ফেলতে পারে। এই জন্য সদা সর্বদা সঠিক পথের উপরে চলে আল্লাহর কাছে নিরাপত্তাও চাইতে হবে। এইটাই হলো তাকদীর। এটা কি তাকদীর? তাহলে আমরা এখানে যে নিয়ত করে এসেছি, এই নিয়তের জন্য আমাদেরকে কিন্তু কি করতে হবে? সঠিক পথে চলতে হবে। এখন সঠিক পথ চলবেন কি করে? পথের ভিতরে গর্ত আছে, পথের ভিতরে ইট পাটকেল আছে, পথের ভিতরে কাঁটা আছে, পথের ভিতরে কুকুর আছে, সাপ আছে, বাঘ আছে, সন্ত্রাসী আছে, চাঁদাবাজ আছে, ডাকাত আছে, পথের ভিতরে অনেক বিপদ আছে। কি বলেন? পথের ভিতরে অনেক বিপদ নাই? বিপদ নাই? অনেক রকমের বিপদ আছে। কমসে কম পায়ে হুসুদ লাগতে পারে, কাঁটা ফুটতে পারে। কি বলেন? এই বিপদ থেকে বাঁচবার জন্য, সঠিক পথে চলবার জন্য আপনার প্রয়োজন কি? আপনার প্রয়োজন আলো। কি প্রয়োজন? আলো। আপনার প্রয়োজন কি? আলো। এখন দিনের বেলায় সূর্যের আলোতে চোখে দেখি, চোখ আমাদের আছে ঠিকই, কিন্তু আমাদের চোখে আলো নাই। আমরা সূর্যের আলোতে আলো পেয়ে আলোকিত হই, আমরা টর্চ লাইটের আলোতে আলো পেয়ে আমাদের চোখ আলোকিত হয়। কি বলেন? আমাদের চোখের কোনো নিজস্ব আলো নাই। এই নিজস্ব আলো যদি থাকতো, সূর্যের আলো আমাদের লাগতো না, টর্চ লাইট আমাদের লাগতো না। কি বলেন? এরকম চোখ তো দুইটা বাইরে আর একটা আছে ভিতরে, অন্তর্চক্ষু। তাহলে বাইরের চোখের আলো হলো সূর্যের আলো, টর্চ লাইটের আলো, আর অন্তর্চক্ষের একটা আলো আছে, সেটাকে বলা হয় হেদায়েতের নূর। সেটাকে কি বলা হয়? হেদায়েতের নূর। এই হেদায়েতের নূর যদি আপনার আমার মধ্যে না থাকে, আমরা কিন্তু এই অন্তর্চক্ষু দিয়ে সঠিক পথ দেখে আমরা নিরাপদে সঠিক পথে চলতে পারবো না। এই জন্য আমাদের অন্তর চোখের যে আলো, এই আলোটা আমাদের দরকার। ফকিহ ফকিহ আবুল আইস সমরকান্দি, ফকিহ আবুল আইস সমরকান্দি আজ থেকে এক হাজার বছর আগে একজন আল্লাহর ওলি, ইলমে মারেফত অর্জনকারী একজন আল্লাহর ওলি, তিনি একটা কিতাব লিখেছেন তামবিহুল গাফিলিন। কিতাবটার নাম কি? তামবিহুল গাফিলিন। এই তামবিহুল গাফিলিনের মধ্যে তিনি লিখেছেন যে অন্তর্চক্ষুর জন্য যে আলোর প্রয়োজন, যে আলো দিয়ে সঠিক পথে আমার আমরা চলতে পারবো, আল্লাহর জান্নাতের পথে আমরা চলতে পারবো, সেই অন্তর চোখের আলো তৈরি করবার জন্য চারটা কাজ করতে হবে। কয়টা কাজ বলেন? কয়টা কাজ? আবার বলেন, আবার জোরে বলেন। অন্তরের আলো পাবার জন্য আমাদের কয়টা কাজ করতে হবে? চারটা কাজ। এক নম্বর কাজ হলো অতীতের পাপগুলি স্মরণ করতে হবে। এক নম্বর কাজ কি? সবাই বলেন, এক নম্বর কাজ কি? আবার বলেন। আমার মনে হচ্ছে এখনো মাঝে কেউ কথা বলছেন না। যদি না বলেন আপনি গুনাহগার হয়ে যাবেন। তার কারণ আমি আপনাকে নির্দেশ করছি, বলতেই হবে আপনাকে, আপনার জন্য বলা ওয়াজিব। যদি না বলেন, ওয়াজিব তরক করলে কি হয়? কি হয় বলেন? গুনাহ কবিরা হয়। এই জন্য বলতেই হবে। এক নম্বর কাজ কি বলেন? হ্যাঁ, অতীতের পাপগুলি স্মরণ করা। এখন যদি অতীতের পাপ স্মরণ হয় তাহলে মনে কবরের ভয়, মৌতের ভয় হয় কি হয় না? যে এই পাপের জন্য আল্লাহ তাআলা যদি জবাব চায় তাহলে কি জবাব দেব, মনে পড়ে না? এরকম অতীতের পাপ স্মরণ করে চোখের পানি ফেলে কাঁদলে পারে তাদের অন্তরের আলো প্রজ্বলিত হয়। অন্তরে কি হয়? আলো হয়, নূর হয়, অন্তর আলোকিত হয়। কয়টা কাজ করলে? এক নম্বর, অতীতের পাপগুলি স্মরণ করে কাঁদতে হবে। অতীতের পাপগুলি স্মরণ করে কাঁদতে হবে। আমরা যেমন রব্বানা যালামনা আনফুসানা পড়ছি চক্ষু বন্ধ করে, আর অতীতের গুনাহগুলি একটা একটা করে স্মরণ করেছি আর আল্লাহর দরবারে ক্ষমা চেয়েছি যে হে প্রভু, আমাদের নফসের উপর আমরা জুলুম করেছি, তুমি আমাদেরকে ক্ষমা করে দাও, দয়া করো, তা না হলে আমরা ধ্বংস হয়ে যাব। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
তাহলে আমরা যে নিয়তে এখানে আসছি আমাদের নিয়ত পূরণ হবে, অতীতের পাপগুলি স্মরণ করে আমাদেরকে বেশি বেশি করে কাঁদতে হবে। এই জন্য প্রত্যেক দিন সকাল সন্ধ্যায় আধা ঘন্টা অতীতের পাপগুলি স্মরণ করে কাঁদবেন সকলে, কি বলেন? প্রত্যেক দিন সকাল সন্ধ্যায়, সন্ধ্যায় না পারলে রাতে, হ্যাঁ, যখন পারবেন তখনই অতীতের পাপগুলি স্মরণ করে চোখের পানি ছেড়ে আল্লাহর দরবারে কাঁদবেন। তাহলে অন্তর চক্ষু আলোকিত হয়ে যাবে, আপনি সঠিক পথ দেখতে পাবেন এবং সেই পথে চললে আপনি আল্লাহর জান্নাতে চলে যেতে পারবেন। আর একটা কথা বারবার মনে রাখবেন, আপনি গুনায় লিপ্ত আর আল্লাহর কাছে শুধু কাঁদবেন, আল্লাহ আমার বেহেশত দাও, এটা কিন্তু কুফরির দরজায় পৌঁছিয়ে যাবে। তার কারণ খুলনামুখী গাড়িতে উঠে তারপরে খুলনায় নিরাপদে পৌঁছানোর দোয়া করতে হবে। গোয়ালন্দমুখী গাড়ি চড়ে খুলনায় নিরাপদে পৌঁছানোর দোয়া করা যেমন কুফরি, অনুরূপ পাপের কাজ ত্যাগ না করে আল্লাহর জান্নাত পাবার আশা করা কুফরি। এই জন্য পাপের কাজ ত্যাগ করতে হবে, আর ত্যাগ করার জন্য চোখের পানি ফেলে ফেলে আল্লাহর কাছে কাঁদতে হবে, সাহায্য চাইতে হবে, আল্লাহ আমাকে পাপ মুক্ত করে দাও, পাপ মুক্ত থাকবার ব্যবস্থা করে দাও, আমি যেন গুনায় লিপ্ত না হয়ে যাই, তুমি আমাকে সাহায্য করো, তুমি দয়া করো, তুমি মায়া করো। এমনি ভাবে আল্লাহর কাছে কান্নাকাটি করতে হবে। তাহলে অন্তরের আলো পাইতে হলে কয়টা কাজ করতে হবে? এক নাম্বার, অতীতের পাপ স্মরণ করে কান্না করা। দুই নম্বর হলো নেককারদের সহবতে যাওয়া। দুই নম্বর কি? নেককার কারা চেনেন আপনারা? ঘোড়ার ডিম চেনেন। নেককার আল্লাহ ভালো জানে নেককার কিতাব। কি বলেন? ধরেন আমার মতো অনেক বন্ড আছে না, সকলের সামনে খুব দরবেশি, ওর সামনে দেয়া সব সব। কি বলেন? সকলের সামনে যখন নামাজ পড়ে তখন খুব ধীর স্থির ভাবে পড়ে, আর যখন কেউ থাকে না তখন দুবারে মোরগের মতো ঠুকায়। কি বলেন? নামাজের ভিতরে এদিক সেদিক খেয়াল করে, আর তখন ওই হালাল হারাম এটাও আর মনে থাকে না, কিন্তু সবার সামনে খুব পরহেজগারি। কি বলেন? এজন্য ওই আগেকার কবিরা বলছিল আর কি, যে ডোরা কাটা ডাক দেখে বাঘ চিনা যায়, বাতাসের বেগ দেখে মেঘ চিনা যায়, হ্যাঁ মানুষকে কি করে চিনবে বলো? কি বলেন?
হ্যাঁ, ওই লালন ফকির কয়েছে না, মুসলমান দিলে যদি মুসল মুসলমানই দিলে যদি মুসলমান হয়, নারীদের কি হবে বিধান? কি বলেন? তাহলে মুসলমানই দিলেই মুসলমান হওয়া না, এত সস্তা না, এভাবে চেনা যায় না। তো যাই হোক, এখন কথা হলো যে কে নেককার আমরা তো বুঝতে পারি না, কিন্তু যদি এই জাতীয় মাহফিলে যাই তাহলে এখানে কেউ না কেউ নেককার আছেই ইনশাআল্লাহ। কি বলেন? কেউ না কেউ আছেই। যদি নাও থাকে, আল্লাহ তাআলা বলছেন যে যে মজলিসে চল্লিশ জন মুমিন মুসলমান আছে, ওখানে কেউ যদি আল্লাহর ওলি না থাকে, তাহলে ওই মাহফিলটা যত সময় চলবে তত সময় একজনকে আমি আল্লাহ তাআলা আমার ওলি হিসাবে স্বীকৃতি দিয়ে তার দ্বারা ওই মাহফিলটাকে আমি সাফল্যমণ্ডিত করে দেব। এই জন্যই মাহফিলে বেশি বেশি যেতে হবে, নেককার আল্লাহওয়ালাদের সহবতে বেশি বেশি যেতে হবে। মাসে একদিন শুধু আমরা তাই আসার সময় পাই না, কত ব্যস্ততা, হ্যাঁ, কত ঝামেলা, গরম, এত বড় গরম, কি করে যাব, এই ঝড় বৃষ্টির সময় কি করে যাব, যদি বৃষ্টি নেমে যায় আসবো না কি করি? আচ্ছা বলেন তো, আমার নিরাপদে নিয়ে আসার নিয়ে যাওয়ার মালিক কিনা? আর ঘরের ভিতরেও আমার নিরাপদে রাখার মালিক কিনা? না ঘরের ভিতরে থাকলেই আমি নিরাপদে থাকতে পারবো? কি বলেন? আজকে এখানে যত সময় জিকির করছেন, যেরকম গরম লাগার কথা ছিল এরকম গরম কি লাগেছে? লাগেছে? আমার তো মনে হয় আরো যত সময় জিকির চলছিল, জিকির বন্ধ হওয়ার সাথে সাথেই একটু গরম মনে হয় বেশি লাগলো। জিকির যত সময় চলছিল তত সময় গরম ছিল না। কি বলেন, ঠিক না বেঠিক? আমার তো এরকম একটা উপলব্ধি হয়েছে, আপনাদের কি হয়েছে আমি জানি না, যে আপনাদেরও হয়েছে এরকম। তাহলে এবার চিন্তা করেন যে এই শান্তিটা, রহমত মজলিসের উপরে সাকিনা বৃষ্টির মতো বর্ষিত হতে থাকে, আল্লাহর রহমত সাকিনা, এবং সেটার বাস্তব প্রমাণ আমরা পেয়ে গেছি ইনশা আল্লাহ। কি বলেন? এই জন্য এই নেককারদের সহবত অর্থাৎ মাহফিলে প্রতি শুক্রবারের মাহফিলে পারলে আসতে হবে ইনশা আল্লাহ। সাপ্তাহিক মাহফিলে, মাসিক মাহফিলে অবশ্যই আসতে হবে। এক নম্বর কি? অতীতের পাপগুলি স্মরণ করে কাঁদা। দুই নম্বর, নেককার আল্লাহর ওলি পীর মাশায়েখদের দরবারে যাওয়া। নেককার আল্লাহর ওলি পীর মাশায়েখদের দরবারে যাওয়া। তিন নম্বর হলো অল্প খাদ্য খাওয়া। এইটাই মনে হয় কষ্ট, কি বলেন? হ্যাঁ, খাবার সামনে আলি আবার তাই ফেরত দেওয়া যায়।
গলা পর্যন্ত খাইছে, এরপরে গ্যাস হয়েছে, তো একজন এসে বলতেছে যে এই গ্যাসের ট্যাবলেটটা খাও। হট পাগল, গ্যাসের ট্যাবলেট খাওয়ার সময় কত জায়গা যদি থাকতো তাহলে রসগোল্লা আর একটা খাতাম। কি বলেন, ঠিক না বেঠিক? মানে গ্যাসের ট্যাবলেট খাওয়ার জায়গাও থাকে না। এরকম খানা খাওয়া মানুষ এখানে দুই একজন আসে না, আসে না। আজকেই নিয়ত করে না এরকম খানা কোনোদিন খাবো না। অল্প খানা খাওয়া, কতটুকু খাওয়া? তিন ভাগের এক ভাগ খানা, এক ভাগ পানি, এক ভাগ বাতাস নিঃশ্বাসের জন্য। খানা খাওয়ার পরে নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে, তাড়াতাড়ি শুয়ে পড়লাম। কি বলেন? খানা খাওয়ার পরে জায়গা তো নাই, নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে, তাড়াতাড়ি শুয়ে পড়লাম। যদিও খেয়া গোট আর মারিয়ে দৌড়, এটা কথা আছে, খেয়া গোট মারিয়ে দৌড়। তো সে খেয়া গোটটা দিতে হবে দ্বিপ্রহরের খানাটা, দুপুরের খানা, কিন্তু তাই বলে পেটের তিন ভাগের এক ভাগ খানা, এক ভাগ পানি। তাহলে কয়টা কাজ করলে আমাদের কলবের নূর প্রজ্বলিত হবে? এই কথাটা কে বলছেন? ফকিহ আবু লাইস সমরকান্দি। ফকিহ আবু লাইস সমরকান্দি এক হাজার বছর আগে। কত বছর আগে? এক হাজার বছর আগেকার মানুষগুলি বোধহয় আজকের মানুষের মতো এরকম খারাপ ছিল। কি বলেন? এক হাজার গুণ ভালোই ছিল। কত গুণ ভালো ছিল? এক হাজার গুণের থেকেও বেশি ভালো ছিল। তো সেই সময়কার একজন ফকি মানে কি? মুফতি, মুহাক্কিক আলেম, আল্লাহর ওলি আবু লাইস সমরকান্দি। তো তিনি বলতেছেন যে চারটা কাজ করলে কলবের নূর বিকশিত হবে, তৈরি হবে। সেই চারটা কাজের ভিতরে একটা কাজ হলো অতীতের গুণাগুলি স্মরণ করে কান্না করা। দুই নম্বর কাজ হলো নেককারদের সহবতে, আল্লাহর ওলিদের সহবতে, পীর মাশায়েখদের সহবতে যাওয়া। অকুনু মা'আস সাদিকিন, যেটা আল্লাহ বলেছেন তোমরা আল্লাহর ওলিদের সঙ্গী হয়ে যাও, আল্লাহর ওলিদের নিকটে যাও। অকুনু মা'আস সাদিকিন, সূরা তাওবার একশো উনিশ নম্বর আয়াত। এই আয়াতের কথাই তিনি এখানে বলেছেন যে আল্লাহ নেককারদের সহবতে যাওয়া। তিন নম্বর অল্প পরিমাণ খাদ্য খাওয়া। তিন নম্বর অল্প পরিমাণ খাদ্য খাওয়া। চার নম্বর হলো আল্লাহ তাআলা যতটুকু সম্পদ দিয়েছে, যতটুকু সুস্থতা দিয়েছে, যতটুকু এলেম দিয়েছে, যতটুকু আমল করবার সুযোগ দিয়েছে, তাতেই সন্তুষ্ট থাকা। তাতেই কি সন্তুষ্ট থাকা।
যতটুকু এলেম দিয়েছে তাতেই সন্তুষ্ট থাকা, যতটুকু আমল করার সুযোগ দিয়েছে তাতে সন্তুষ্ট থাকা, যতটুকু সম্পদ দিয়েছে তাতে সন্তুষ্ট থাকা, যতটুকু সুস্থতা দিয়েছে তাতে সন্তুষ্ট থাকা। এর অর্থ কিন্তু এই নয় যে আল্লাহর কাছে এইগুলি বেশি চাওয়া যাবে না। এর অর্থ এ নয়, চাওয়া যাবে আল্লাহর কাছে। আল্লাহর কাছে কি করা যাবে? চাওয়া যাবে এবং চাইতে হবে। আল্লাহ তাআলা কি বলছেন? আল্লাহ তাআলা বলছেন, মানলাম ইয়াস আলিল্লাহ ইয়াকদাব আলাইহিম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে আল্লাহ বলছেন যারা আল্লাহর কাছে চায় না আল্লাহ তাদের উপরে রাগান্বিত। আল্লাহর কাছে যারা চায় না আল্লাহ তাদের উপরে কি রাগান্বিত। আল্লাহর কাছে আপনি চাইবেন, কিন্তু যতটুকু আল্লাহ দিয়েছে এতটুকুতেই খুশি থাকবেন, আলহামদুলিল্লাহ। এতটুকুতেই কি থাকবেন? খুশি থাকবেন। কিন্তু আল্লাহর কাছে চাইবেন, আল্লাহর কাছে চাইবেন এবং পাওয়ার জন্য নেক বা হালাল পথে চেষ্টা করবেন। কিন্তু যতটুকু আসবে ততটুকুতে খুশি থাকবেন, বেজার হবেন না, কোনো সময় দুঃখ করবেন না। আহারে, দুনিয়ায় এত মানুষ, কারোর অসুখ বিসুখ নাই, যত অসুখ আমার, বেজার হবেন না। কারোর অভাব নাই, যত অভাব আমার। আল্লাহ, কত লোকের কত সন্তান, আমার মাত্র এটা, তাও তুমি নিয়ে গেলে। কি বলেন না? এরকম নাখোশ হবেন না, এরকম বেজার হবেন না, বরং খুশি হবেন। কি হবেন? খুশি হবেন যে আলহামদুলিল্লাহ, তুমি যতটুকু দিয়ে খুশি, তুমি যেমন রেখে খুশি, আমি তাতেই খুশি, আমি তাতেই কি খুশি। তাহলে অন্তরের নূর প্রজ্বলিত করার জন্য কয়টা কাজ করতে হবে? এক নম্বর, অতীতের গুনাহগুলি স্মরণ করে কাঁদতে হবে। দুই নম্বর, নেককার আল্লাহর ওলি পীর মাশায়েখদের সহবতে যেতে হবে। তিন নম্বর, অল্প খাদ্য খেতে হবে, পেট পুড়ে খাওয়া যাবে না, পেটের তিন ভাগের এক ভাগ খানা খেতে হবে। চার নম্বর, আল্লাহর নিয়ামত যতটুকু পেয়েছি এতটুকুতেই খুশি থাকা, আর এর থেকে বেশি বেশি আল্লাহর কাছে চাওয়া বৈধ পন্থায়। তাহলে আল্লাহর কাছে না চাইলে আল্লাহ কি হয়?